কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে।
আমারও তাই মনে হয়। উনার কথা কে শুনতে চায়?
বিচার করার জন্য, সেটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
উনি দেশ থেকে চলে গেছেন, উনার কথা কে শুনতে চায়?
এটা এই এবং সেখান থেকে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে তারা কি কি কাজ করতে চাইছেন।
সাকিব ভাই, বাংলাদেশে কি উনি একমাত্র আওয়ামী লীগ? উনার কথা কে শুনতে চায়? উনি চলে গেছেন, উনি চলে গেছেন বাংলাদেশ থেকে, উনার কথা কে শুনতে চায়? আর আওয়ামী লীগ নাই বাংলাদেশে।
চলে না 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 চলে গেছেন, এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই। বাংলাদেশে আওয়ামী লীগের যে সেট আপ, সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই।
আপনারা এটাকে কঠিন ভাবতেছেন। আচ্ছা, আমি একটু জনাব আন্দালিব রহমান পার্থকে জানতে চাইবো যে জনাব আন্দালিব রহমান পার্থ, গুজব বিষয়ে আপনি যদি একটু আলোকপাত করেন, গণমাধ্যম এবং
আমি সাকিব ভাইয়ের সাথে উইথ ডিউ রেসপেক্ট আমি একটু ডিফার করি যে যেটা বললো, হ্যাঁ, গুজবটা আসলে তখন ছড়ায় যখন একটা সরকার ফার্মলি এস্টাবলিশ থাকে না এবং বিরোধী যারা থাকে, গুজবটা যারা ছড়ায়, তারা যখন মনে করে যে না, এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে।
গুজব ছড়ানো এবং গণমাধ্যমের সাথে গুজবের কোনো সম্পর্ক আছে কিনা?
এখন এটা this is on air, সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন। স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে 18 মাসে নির্বাচন, তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না, এটা না, বাট আর্মি বলতেই পারে। এই সরকার আর্মির একটা বিরাট ভূমিকা ছিল। আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার, হ্যাঁ, প্রশ্নই ওঠে না। তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে না আর্মির সাথে বেঁধে গিয়েছে, উপদেষ্টা এটা বলছে, আর্মি এটা বলছে।
কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যারিস্টার পার্থ, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে আপনার কাছে কি মনে হয়?
তো আমি মনে করি এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক।
আপনার কাছে রাইট না, কিন্তু
এবং আমাদের যে অপোজিট পক্ষ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই, বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে, আপনি এটা ভুলে গেলে হবে না। আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে, 10 থেকে 15% একটা বড় ভোট ব্যাংক আছে যেটা শক্ত।
কেন করবে? না না, কেন করবে? আপনার কাছে পার্থ, বেশি পার্থ, কেন আর করবে, কেন আর করবে?
জি
কিন্তু যাই হোক, আমরা ওই আলোচনা না যাই, আওয়ামী লীগ নিয়ে আরেকদিন কথা বলবো না। কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে, আপনার কথা যদি আমি সত্য ধরে নিই, জেনে বুঝে শুধু ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন, বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে, তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে, আপনি কি মনে করেন যে উনি একটা জায়গা?
না, আমি ওনাকে বেনিফিট অফ the doubt দিতে চাই। উনি সিম্পল পার্সন, উনি পলিটিশিয়ান না, উনি কথার এত মারপ্যাচ হয়তো বুঝতে পারছেন না, উনি হয়তো ওভার এক্সাইটেড, ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন। He doesn't mean any harm. আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে, কাউকে ছোট, কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি, আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসে।
না, আমারও তাই মনে হয়,
Because কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে, because we have been working for this for last 15-20 years এই পলিটিশিয়ানরা।
আমারও তাই মনে হয়।
তো আমি তাই বলার চেষ্টা করছি, I want to give Mister Yunus the benefit of the doubt যে উনি সরল মনেই হয়তো বলছেন, উনি পলিটিশিয়ান না, কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না, এই কারণেই বলছে।
আমরা
এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারোটা দেখছি না, বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত।
ওকে, আচ্ছা, আমরা Andalib Rahman Partho, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য? আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার, টাইমলাইন, ঘড়ি কিছু দেখতে পাচ্ছেন?
আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন, বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত, বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত, রাজনীতি দলের সাথে কথা বলা উচিত, ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয়, আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে, জাতি করে, আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে।
হুম হুম
সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য। এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে, because they'll be committed to the people. আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত, আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না।
ওকে
যদি আমরা কোনোদিন পার্লামেন্টে যাই, ক্ষমতায় যাই, আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না, এমন কিছুই হতে পারবে না।
ওকে,
সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত।
আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি করে ফেলতে পারেন?
আমার মনে হয় they should not take September থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি is a good time, এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত।
আচ্ছা,
নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে, যেভাবে বাজারের দাম সবকিছু, মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা তখন ওনাদের মানে বলে না তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এই টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে ওনাদের।
যে রাইট, সেপ্টেম্বর 25 থেকে ফেব্রুয়ারি 26 মনে করছেন আন্দালিব রহমান পার্থ। জনাব জুনায়েদ সাকি, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইমটা
আমি সময় দিতে চাচ্ছি না, আমি ধারণা করছি, আমি কাউকে সময় দেওয়ার জায়গা না, আমি ধারণা করছি রাজনীতি নিয়ে।
ধারণা করছেন? না, আমিও মানে শব্দটা কয়েন করতে ভুল করেছি। পার্থ বলেছেন যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবেন। জি জুনায়েদ সাকি।
আমি শেষ থেকে আসি। দেখুন, সময়সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে কোনো ক্যালেন্ডার নেই। আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না, অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধহয় তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপণ না, সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের একটা রায় এসছে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, আইনের সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ। ফলে এগুলো কোনোটা পরস্পর বিরোধী না। এখন এটার কোনটা আগে কোনটা পরে কি হবে এই প্রশ্নে একটা কাজগুলো সুনির্দিষ্টভাবে কি, তার সময়সীমা কি দরকার, এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে, অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হওয়া দরকার।
না, সেটা মোটামুটি
ফলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকেই এই আলোচনার মধ্যে দিয়ে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে হবে।
আপনি কবে নাগাদ
আচ্ছা, আমি একটু ফিরে আসি আগের আলোচনায়।
আগের আলোচনাটা মানে আপনি বললেন, কিন্তু আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা হলে ভালো হয় বলে আপনার কাছে মনে হয়?
এগেইন আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই, আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে, জনগণের কাছে তখন রোডম্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার, এবং সেই সময়টার মধ্যে দিয়ে আমরা সকলেই কনভিন্সড হব যে এই সময়ের মধ্যে হবে।
জনগণ তো বুঝতে পারবে না, জনগণ তো বিশেষজ্ঞ না, জনগণ তো বিশেষজ্ঞ না, জনগণ তো বুঝতে পারবে না। জনগণকে তো মানে আপনারা যারা মত মোড়ল আছেন তারাই তো বোঝাবেন।
হ্যাঁ, সেটা আলোচনা শুরু হয়নি এখনো, কিন্তু সেই আলোচনাটা সরকার শুরু করলে আমরা নিশ্চয়ই আমাদের অ্যাসেসমেন্টটা দেব।
ওকে, আচ্ছা,
অ্যাসেসমেন্টটা আমরাও এখনো তৈরি করিনি, কারণ সরকার এই আলোচনাটা শুরু করার জন্য গত শনিবারও আমরা এটা বলেছি যে আপনারা আলোচনার মধ্যে দিয়ে একটা রোডম্যাপ তৈরির বিষয়ে আসেন, কারণ জনগণ এটা প্রত্যাশা করছে।
ওকে, প্রথম বিষয়।
আর আমি আগের প্রশ্নে একটা কমেন্ট করে যাই, সেটা হচ্ছে দেখুন, গণ অভ্যুত্থান কিন্তু হয়, গণ অভ্যুত্থান অর্গানাইজ করা যায় না।
জি
গণ অভ্যুত্থান অর্গানাইজ করার জন্য মানে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে, মানুষ প্রস্তুত হয়, জমিনটা তৈরি হয়, মানুষের মধ্যে বিক্ষোভটা তৈরি হয়, কিন্তু কোথায় কোন স্ফুলিঙ্গটা ওইভাবে একটা মানুষের মধ্যে আবেগীয় বন্ধন এবং একটা বিরাট উত্থান তৈরি করবে সেটা আগে ভাগে হিসেব করা যায় না।
সাকিব ভাই, বিনয়ের সাথে একটা কথা বলি।
ফলে
গণ অভ্যুত্থান, আপনি বলছেন যে গণ অভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না, অর্গানাইজ করা যায় না, কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো। ওরা একটা গণ অভ্যুত্থানের জন্যই কাজ করতেছিল, ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্যই কাজ করতেছিল।
না, সত্যি
যদি মাহফুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইট যে যে উদ্যোগগুলি আমরা দেখি, আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি, ছাত্র শক্তি বা ওইটা নাগরিক শক্তি, ওইটা ওরকম যেটা দেখি, আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে, অর্গানাইজ করছে।
দেখুন, আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে এই তর্কটা করার জন্য। আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণ অভ্যুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোনো অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল।
আচ্ছা,
তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোনো দিকে যেতে পারে, প্রত্যেকটি আন্দোলনের যে কোনো দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন, থাকেও সেই জায়গাটা।
থাকে।
যেমন ধরেন 28শে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা এই গণ অভ্যুত্থানের রূপ নেয়নি, কারণ আমরা তখন অ্যাসেস করছিলাম যে ছাত্ররা যদি সামনে না আসে তাহলে একটা অভ্যুত্থানের জন্য যে একটা ড্রাইভিং ফোর্স লাগে, বাংলাদেশের ইতিহাসে 52 থেকে শুরু করে আপনি 90 পর্যন্ত, 71 সাল সহ আপনি দেখবেন যে ছাত্রদের একটা ঐতিহাসিক ভূমিকার জায়গা ছিল।
কিন্তু সাকিব ভাই, এটা আপনার মনে হয় না? না, সেটাই ঠিক আছে, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না যে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাই, ছাত্ররা
আমি বিষয়ে বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু এটা বলবো যে
না, না, আমাদেরও তো একটু কথা বলতে দিতে হবে ভাই, আমরা তো লুজ করে যাব।
রাইট, হ্যাঁ বেশি পার্থ আমি আসছি, ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায়।
হ্যাঁ, শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো, আপনি তো এটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে।
রাইট
14 তারিখে যেভাবে রাজাকারের নাতিপুতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো, এইটা পুরো আন্দোলনটার পলিটিক্যাল ডাইমেনশন, একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে, কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ করলো।
রাইট, আমার মনে
তারপরের দিন যখন ছাত্রলীগ হামলা করলো, তারপরের দিন যখন পুলিশ দিয়ে গুলি করা হলো, আবু সাইদের
হয় যে এই
না, আমাদের
আমি হ্যাঁ সাকিব, আপনাকে ধন্যবাদ।
সবগুলি করেছে।
সাকিব আপনি
আমি একটু একটা পার্থ 30 সেকেন্ড আমাকে দেন, আপনি তারপরে বলেন। আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে এই যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন, যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে, এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল, হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন, আর না হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন। এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে, তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে।
ওকে।